এই ভাইরা আবার ভাইয়ের কথা মনে পড়ছে। এই যে ভাই,
ভাইয়ের আমার ভাইয়ের কথা মনে হচ্ছে। এই যে ভাই, এই যে ভাই,
ভাইয়ের কাছে জায়গা তুললো একটা।
ব্যবসায়ী ধোলাইখালের বিশিষ্ট মোটা ভাই আসিফ, আমার ভাইগনা।
হ্যাঁ
Zero one three one three two five nine double seven five.
nine double seven five. ভালো যন্ত্রপাতি লাগলে আসিফ মেশিনারি আইসা পড়েন।
আইসেন, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, হ্যাপি নিউ ইয়ার।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আজকে চলে আসলাম ঢাকার ধোলাইখালে। ঢাকায় ধোলাইখালের এই আমাদের এই বড় ভাই, বড় ভাই আপনার নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে এস কে সানি।
হ্যাঁ,
ধোলাইখাল বর্তমানে ব্যবসার পরিস্থিতি খুবই মোটামুটি চলার মতো। আর হচ্ছে আপনারা আসছেন, খুব খুশি হয়েছি। এখন যদি কোনো প্রশ্ন থাকে করতে পারেন।
আপনারা তো ধোলাইখালে তো আসলে অ্যাকচুয়ালি পুরাতন মালামাল বিক্রি করে, আপনি কেন নতুন মালামাল বিক্রি করতেছেন?
আসলে ডিফিকাল্ট কিছু চিন্তা ভাবনা আছে আমার, যে আসলে ধোলাইখালের সব তো পুরাতন মাল নিয়ে ব্যস্ত, এখন দেখি কিছু নতুন মাল উঠায় আসলে পাবলিক খায় কিনা। তা আলহামদুলিল্লাহ আমার মোটামুটি যে দোকান, আমার বড় ভাই, আমার চাচাতো ভাই এটা হচ্ছে, তো মোটামুটি আলহামদুলিল্লাহ এখন আমরা মোটামুটি খুচরাও বিক্রি করি, আবার পাইকারিও বিক্রি করি।
আচ্ছা, পাইকারি বিক্রি করেন।
জি জি
আচ্ছা, আপনার কাছে যে নতুন মালামালগুলো, এটা কি নবাবপুরের মতো দাম নাকি কিছু কম আছে?
হ্যাঁ, আমরা সেম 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 রাখি।
সেম সেম রাখছেন?
জি, নবাবপুরে যে দামটা পাচ্ছেন আমাদের সেই সেম দামটা হচ্ছে।
হ্যাঁ, মালগুলো কি অরিজিনাল আছে?
জি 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 হ্যাঁ, সব অরিজিনাল।
যদি ধোলাইখালে এসে কেউ নতুন মাল কিনতে চান তাহলে আসতে পারেন এস কে সানি ভাইয়ের কাছে। এস কে সানি ভাই, আপনার সাথে যদি কেউ যোগাযোগ, হ্যাঁ
এস সি সানি ভাই, আসসালামু আলাইকুম।
জি জি, ওয়ালাইকুম আসসালাম ভাই।
আপনার যে দোকানের নামটা যদি বলতেন।
আমার দোকানের নাম হচ্ছে, মানে আমার বড় ভাইয়ের দোকানের নাম হচ্ছে মা মোটরস, ধোলাইখালের চৌরাস্তার মোড়, মা মোটরস।
মা মোটরস।
জি, আর এটা হচ্ছে আপনার,
জি, মা মোটরসে আপনি যে কি কি পার্টস এবং কি কি যন্ত্র পাওয়া যায়?
এটা মানে অ্যানাদার্স, মানে যে কোনো আপনি যন্ত্র পাবেন সব ধরনের এখানে এখানে পাবেন।
সব ধরনের যন্ত্র কি পাওয়া যাবে? এবং কি যে বড় বড় যে ঢালিগুলো আছে, আমরা অনেক সময় অনেক কাজে ঢালি, হ্যাঁ জাহাজের ঢালিগুলো কিন্তু সব জায়গায় পাওয়া যায় না, তো হার্ডওয়্যারের দোকানও কিন্তু বিক্রি করে না, কিন্তু ঢালিগুলো কি আপনার দোকানে কি ভাই আছে?
জাহাজের জাহাজের ডালিগুলা বা পাওয়া যায় না, হ্যাঁ বিক্রি করে না। দেখা যায় কুচিতে যদি আমরা দুই একটা পাই হয়তো হয়তো থাকে, বা দেখা যায় অনেক সময় অর্ডার যদি আসে আর যদি তখন আমরা পাই তখন হয়তো থাকে, সবসময় থাকে না। সব
আচ্ছা, যদি কেউ আপনার কাছে কি মানে সব ধরনের টুলস পাওয়া যাবে?
হ্যাঁ, সব ধরনের টুলস আমার দোকানে ইনশাল্লাহ পাওয়া যায়, রাখার চেষ্টা করি। যেহেতু এটা হচ্ছে ধোলাইখালের মধ্যে, বর্তমানে ধোলাইখালের মধ্যে যন্ত্রের দোকানের মধ্যে এটা সবচেয়ে বড় এখন।
আসলে আসলে আমরা অনেক, আমরা যারা মিস্ত্রিরা আছি বা যারা মিস্ত্রিরা আছে, যারা মাল কিনতে আসে, এইসব ধরনের মালামাল যখন কিনে অনেক সময় দেখা গেছে যে মালামালের মালগুলো কাঁচা থাকে, স্টক থাকে না, এটা কি মানুষ নিয়ে কি বেনিফিট হবে?
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, বেনিফিট হবে আপনাকে আমি বলি, এটা হচ্ছে তিন কোয়ালিটির মাল।
ঠিক আছে, যে যেরকম চায়, যে যে দামে চায়, সবার তো আপনার নেওয়ার সামর্থ্য থাকে না।
এটা নিছেন, সেটার কয়টা আপনার গিয়ে কোয়ালিটি আছে আপনার কাছে?
এটা হচ্ছে তিন ধরনের কোয়ালিটি, একটা হচ্ছে চায়না, একটা হচ্ছে
জি,
জার্মানি,
জার্মানি। হ্যাঁ, তো একটু হাই যদি নিতে চান তাহলে দেখা যায় আর একটু জাপান, জাপান যেতে হবে।
জাপান যেতে হবে।
আচ্ছা, এটা কি, এটা তো আপনার কি তিনটা, তিনটার ভিতরে তো এটাও একটা পড়ে না?
তা
হ্যাঁ, এটা এটা হচ্ছে সেকেন্ড সেকেন্ড
এটা কি কোম্পানি?
এই আপনি দেখেন না, এস এটা হলো আপনার ম্যাক্স টুল ইন জাপান।
এটা সেকেন্ড, এটা জাপানের।
জি, এটা জাপানের।
জি জাপান। হ্যাঁ
আর এটা হাইটা কোনটা?
এটার হাইটটা যদি দেখাতেন আমাদের।
আসতে চান তাহলে কিভাবে আসবেন? আমাদের এসকে সানি ভাই বলে দিবে আজকে আপনাদেরকে।
সানি ভাই।
ভাই, যে কোনো জায়গা থেকে আসলে কিভাবে ধোলাইখাল আসবে?
শুধু দর্শক, আপনারা যদি আমাদের ধোলাইখালে আসতে চান পুরান ঢাকা, অবশ্যই কে কোথায় থাকেন জানি না, তবে হচ্ছে যে পয়েন্টগুলো আমি বলবো, রাইসা বাজার মোড়, এখানে হচ্ছে যাত্রাবাড়ি, আর এখানে হচ্ছে টিকাতলি, আর এদিক দিয়ে হচ্ছে সদরঘাট, চারদিক দিয়ে আপনারা আসতে সুবিধা হবে। এখন কে কোথায় থাকেন বা ঢাকার বাইরে থাকেন বা ঢাকার ভিতরে থাকেন, ধোলাইখাল নাম বলিয়া ওখানে সায়দাবাদ মোড়, রাইসা বাজার মোড়, ভিক্টোরিয়া পার্ক মোড় আর টিকাতলি মোড়, এই চার রাস্তা থেকে আপনাদের ইন করতে এখানে সুবিধা হবে ইনশাল্লাহ। আপনাদের কোনো সমস্যা হবে না আমাদের দোকানে আসতে। আর আমাদের দোকানের নাম হচ্ছে মা মোটরস।
মামোটর।
জি,
আচ্ছা, আজকে সানি ভাইয়ের সাথে কথা বলে অবশ্যই ভালো লাগলো। আপনারা যদি কেউ কিনতে চান তাহলে অবশ্যই আজকে সানি ভাইয়ের সাথে যোগাযোগ করতে চান। নতুন এবং পুরাতন মাল সে সবই আপনাদেরকে করে দিতে পারবে কমের মধ্যে।
কম রেটে।
আপনারা যদি আসেন তাহলে অবশ্যই আজকে সানি ভাইয়ের কাছে আসতে পারবেন।
আর ইনশাল্লাহ যদি ভাইয়ের ভিডিওটা ভালো লাগে, আমার তরফ থেকে বলতেছি, অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন। ভালো লাগলো ভাই, অবশ্যই।
ধন্যবাদ ভাই।
ভালো লাগবে।
বালাই তো।
আবার আরেকটা জিনিস আপনার সুবিধা
এইটা।
ভাই,
হ্যাঁ।
এই যে হ্যাঁ, আমার কি টাকা কম আছে? টাকা না চাপেন, ভিডিও করতে সরেন। এই এই হারালো। ও এটা কিসের?
ভাই ভাই ভাই, ওই লোকটা দেন, ওই লোকটা দেন, খুব ভালো লোক, খুব ছেলে, খুব ভালো, ভদ্র ছেলে, ছেলে নতুন মাল ভালো।
দুটো
ইউটিউবার ইউটিউবার
আরে হ্যালো।
একটা টান না।